ইসরায়েলের হাতে ভয়ঙ্কর লেজার অস্ত্র আয়রন বিম। আয়রন বিম কি এবং এটি কীভাবে কাজ করে তা সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আয়রন বিম একটি উন্নত লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা ছোট ও মাঝারি পাল্লার আক্রমণ ঠেকানোর জন্য ডিজাইন করা হয়েছে। এটি ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তির একটি উল্লেখযোগ্য উন্নয়ন এবং বিশ্বের প্রথম লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা যা যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য প্রস্তুত। এই প্রযুক্তিটি ইসরায়েলের প্রতিরক্ষা company Rafael Advanced Defense Systems দ্বারা তৈরি করা হয়েছে। আয়রন বিম একটি উচ্চ শক্তির লেজার ব্যবহার করে শত্রুপক্ষের রকেট, ড্রোন, মর্টার শেল এবং অন্যান্য ক্ষুদ্র পাল্লার আক্রমণ ঠেকায়। এটি শত্রুর বস্তুতে নির্ভুলভাবে লেজার রশ্মি প্রক্ষেপণ করে দ্রুত তাপ উৎপন্ন করে, যা আক্রমণকারী বস্তুটিকে আকাশেই ধ্বংস করে দেয়। আয়রন ডোমের মতো ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র ব্যবহারের পরিবর্তে আয়রন বিম প্রতিটি প্রতিরক্ষা আক্রমণে কম খরচে শত্রুর নিরস্ত করতে পারে। লেজার রশ্মি ব্যবহারের ফলে এর অপারেশনাল খরচ কম হয়, যা প্রতিটি শটে মাত্র কয়েক ডলার। এটি ইসরায়েলের প্রতিরক্ষার জন্য দীর্ঘমেয়াদে একটি খরচ সাশ্রয়ী সমাধান হবে। আয়রন বিম দ্রুত কাজ করে এবং শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র, ড্রোন বা মর্টার শেল আকাশেই ধ্বংস করতে সক্ষম। এটি রাডার সিস্টেম ও সেন্সরের মাধ্যমে শত্রুর আক্রমণ শনাক্ত করে এবং লক্ষ্যবস্তুতে লেজার রশ্মি প্রেরণ করে তা ধ্বংস করে ফেলে। আয়রন বিম মূলত আয়রন ডোমের সহায়ক হিসাবে কাজ করে। আয়রন ডোম যদি কোনো আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয় বা বড় আক্রমণ সংঘটিত হয়, তখন আয়রন বিম দ্রুত সাড়া দিয়ে তা প্রতিহত করতে পারে। এর ফলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী ও কার্যকারী হয়। আয়রন বিম প্রতিরক্ষা খরচ কমিয়ে প্রতিরক্ষাকে আরও দক্ষ ও পরিবেশ বান্ধব করতে পারে, যা ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।